হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব দুবাই শহর থেকে আপনি কোন কোন দেশে খুব সহজেই যেতে পারবেন। যারা দুবাই শহরে এসে অন্য দেশে যেতে চাচ্ছেন, তো কোন কোন দেশে আপনি খুব সহজেই ইজিলি যেতে পারবেন, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করব। যারা ভিজিট ভিসায় আসতে চাচ্ছেন দুবাইতে, ভিজিট ভিসায় এসে যদি আপনি অন্য দেশে যেতে চান, বা যারা কাজের ভিসা নিয়ে আসেন, ডাইরেক্ট কাজের ভিসা নিয়ে এসে যদি আপনি অন্য দেশে যেতে চান, মিডল ইস্টের বা ইউরোপের কোন কোন দেশে আপনি খুব ইজিলি মুভ করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনার যদি কোনো মতামত থাকে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো যারা ভিজিট বিষয়ে আসেন দুবাইতে, ভিজিট বিষয়ে এসে অনেকেই কাজ কাম খুঁজে পান না, চিন্তা ভাবনা করেন যে আপনি অন্য দেশে চলে যাবেন। তো ভিজিট বিষয়ে এসে আপনি অন্য দেশে যেতে পারবেন, সেটা কিন্তু আপনার বাই রোডে যেতে হবে, অবৈধ পথে। বাই রোডের বর্ডার ক্রস করে কিন্তু আপনি অন্য দেশে যেতে পারবেন। যেমন আপনার পাশাপাশি সৌদি আছে, ওমান আছে, কাতার আছে, কুয়েত আছে, মিডল ইস্টের এইসব দেশে কিন্তু যেতে পারবেন খুব কম খরচের মধ্যে। বর্ডার ক্রসের মাধ্যমে কিন্তু আপনাকে যেতে হবে। ভিজিট বিষয়ে এসে কিন্তু আপনি ডাইরেক্ট ভিসা নিয়ে অন্য দেশে যেতে পারবেন না। আর ভিউয়ার্স, যারা দুবাই শহরে কাজের ভিসা নিয়ে আসেন বা কাজের ভিসা যারা আছেন বর্তমানে দুবাই শহরে, আপনার পাসপোর্টের যদি কাজের ভিসা লাগানো থাকে দুবাইয়ের, যদি কোম্পানিটা ভালো হয়, ভালো কোম্পানির যদি কাজের ভিসা লাগানো থাকে আপনার পাসপোর্টে, আপনি কিন্তু পৃথিবীর সব দেশের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ভিসার জন্য আবেদন করতে পারবেন। আপনার ভিসাটা কিন্তু ইজিলি হয়ে যাবে যদি আপনার দুবাইয়ের পাসপোর্টে, সরি বাংলাদেশের পাসপোর্টে দুবাইয়ের ভিসা থাকে, যদি কোম্পানিটা যদি ভালো হয়। আর যেগুলো সাপ্লাই কোম্পানি, ঠিকাদারি কোম্পানি, ছোটোখাটো কোম্পানি, এসব কোম্পানির ভিসা যদি আপনার পাসপোর্টে লাগানো থাকে, তারপরেও ভিসা পাবেন, তবে কিন্তু একটু দেরি হইতে পারে ভিসা পেতে। আর আপনি মিডল ইস্টের যদি কোনো দেশে যেতে চান বৈধ পথে যেতে হলে অবশ্যই আপনার পাসপোর্টে দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা থাকা লাগবে, তাহলে আপনি বৈধ পথে যেতে পারবেন। আর যারা ভিজিট ভিসা নিয়ে যে ভিজিট ভিসা এসে যেতে চাচ্ছেন, তারা কিন্তু অবৈধ পথে যেতে হবে। ভিজিট ভিসা এসে এক দেশের ভিজিট ভিসা এসে অন্য দেশে কিন্তু আবার অ্যাপ্লাই করা যায় না। যদি আপনার কাজের ভিসা থাকে পাসপোর্টে, দুবাইয়ের যদি কাজের ভিসা থাকে, বা যারা দুবাইতে বর্তমানে অবস্থান করতেছেন, আপনি যদি চান অন্য দেশে মুভ করবেন, যদি আপনি দুবাইয়ের বৈধ একজন প্রবাসী হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি বিভিন্ন দেশের জন্য আবেদন করতে পারেন। সেটা আপনি ইউরোপের জন্য আবেদন করতে পারেন, মিডল ইস্টের ভিসার জন্য আবেদন করতে পারেন, মিডল ইস্টের বা ইউরোপ ইউনিয়নের যে দেশগুলো আছে এইসব দেশের জন্য আবেদন করতে পারেন। ভিসা কিন্তু খুব ইজিলি হয়ে যায়। দুবাই শহর থেকে যারা ভিসার আবেদন করে বৈধভাবে, তাদের ভিসাটা কিন্তু ইজিলি হয়ে যায়। যারা দুবাই প্রবাসীরা আছেন, আপনারা বৈধ পথে যারা যেতে চাচ্ছেন ইউরোপে বা ইউরোপ ইউনিয়ন বা মিডল ইস্টের যে দেশগুলো যেতে চাচ্ছেন, আপনার ভালো এজেন্সি ধরে আপনারা কিন্তু যেতে পারেন। দুবাই শহর থেকে কিন্তু সবচেয়ে সহজ মাধ্যমে কিন্তু বিভিন্ন দেশে যাওয়া যায়।
আর যাদের মূলত পার্টনার ভিসা আছে বা ফ্রি ভিসা আছে, পার্টনার ভিসা দিয়ে কিন্তু অনেকগুলো দেশ আছে আপনি ভিসা ছাড়াই কিন্তু যেতে পারবেন। যেমন আপনার আলবেনিয়া, সার্বিয়া, ইউরোপ ইউনিয়নের কিছু দেশ আছে, সেই সব দেশে কিন্তু আপনি ভিসা ছাড়াই যেতে পারবেন। ওমানে কিন্তু ভিসা ছাড়াই যাওয়া যায় যদি আপনার কাছে পার্টনার ভিসা থাকে দুবাইয়ের। আর যাদের কাছে ফ্রি ভিসা আছে, ফ্রি ভিসা থাকলেও কিন্তু আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। সবচেয়ে ভালো হয় যে আপনার কাছে যদি কোম্পানির ভিসা থাকে আপনি ইউরোপের জন্য আবেদন করতে পারেন। রোমানিয়া, ক্রোয়েশিয়া, আলবেনিয়া এসব ইউরোপ ইউনিয়ন বা ইউরোপের ছোটোখাটো যে দেশগুলো আছে, পোল্যান্ড, পর্তুগাল বা মরিশাস, মাল্টা, এইসব দেশে কিন্তু জন্য আপনি আবেদন করতে পারেন। ইউরোপ ইউনিয়নের যে নর্মাল কান্ট্রিগুলো আছে এইসব দেশেও আবেদন করতে পারেন। খুব ইজিলি কিন্তু যাওয়া যায়। 9 থেকে 10 হাজার দিরহাম খরচ করলে কিন্তু আপনি বৈধভাবে ইউরোপে যেতে পারবেন। আর মিডল ইস্টের দেশগুলো যদি যেতে চান, মালয়েশিয়া, সিঙ্গাপুর এসব দেশেও কিন্তু যাওয়া যায়। এইসব দেশে যাওয়ার জন্য আপনাকে ভিজিট ভিসা নিয়ে যেতে হবে। ডাইরেক্ট কিন্তু কাজের ভিসা নিয়ে যাওয়া যায় না। দুবাই থেকে যদি আপনি ডাইরেক্ট কাজের ভিসা নিয়ে যেতে চান, মালয়েশিয়া, সিঙ্গাপুর এসব দেশে আপনি চাইলে ভিজিট ভিসা নিয়ে যেতে পারেন। 3 মাসের 2 মাসের ভিজিট ভিসা নিয়ে যেতে পারেন। খুব কম খরচের মধ্যে কিন্তু আপনি যেতে পারবেন। তবে অবশ্যই আপনাকে দুবাই বৈধ প্রবাসী হওয়া লাগবে। বৈধ প্রবাসী হলে আপনি বৈধভাবে যেতে পারবেন। আর যারা ভিজিট ভিসায় বা অবৈধভাবে আছেন দুবাইতে, তারা বাই রোডে যেতে পারেন। বাই রোডে যেতে হবে। যদি আপনি ইউরোপে যান, ইউরোপে লিবিয়া, তুরস্ক, ইরাক, ইরান এইসব পথ দিয়ে আপনি বাই রোডে যেতে পারেন যদি আপনারা অবৈধ হয়ে থাকেন বা ভিজিট ভিসায় এসে থাকেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যাতে আরও অন্য আরেকজনের উপকারে আসে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।